আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এক গ্লাস পানির উপর সূরা ইখলাস 10 বার পড়ুন, টাকা আসার শক্তি দেখুন। আপনারা নিজের চোখেই দেখতে পারবেন টাকা আসার শক্তি। আপনি শুধুমাত্র এক গ্লাস পানি সংগ্রহ করে আপনার হাতে নেবেন। নেওয়ার পর আপনি এক গ্লাস পানির ওপর সূরা ইখলাস শুধু 10 বার পড়বেন। 10 বার পড়লেই হবে। 10 বার পড়ার পর দেখবেন যে আপনাদের কাছে টাকা আসার শক্তি এত বেশি আপনাদের কাছে টাকা আসবে যে আপনারা সেই টাকা আসার শক্তি দেখে আশ্চর্য হয়ে যাবেন, কিভাবে আপনাদের কাছে এত বেশি টাকা আসবে। আপনারা যখন এক গ্লাস পানির উপর সূরা ইখলাস 10 বার পড়বেন, তারপরে আল্লাহ তাআলা আপনাদেরকে নিজেই সাহায্য পাঠাবে, টাকার সাহায্য আপনারা তারপর দেখতে পারবেন। এই আমলটি কিন্তু খুবই সহজ। আপনারা কিভাবে আমলটি করবেন তার জন্য অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আপনারা অনেকেই হয়তো এই আমলটির জন্য একটি নিয়ম বুঝে গেছেন, সেই নিয়মটি হচ্ছে সূরা ইখলাস আপনাদের শুধুমাত্র 10 বার পড়তে হবে আপনাদের হাতে গ্লাস নিয়ে। কিন্তু তার আগে অবশ্যই কিছু নিয়ম রয়েছে, ছোট নিয়ম, সেই নিয়মগুলো আপনাদের জানতে হবে। তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর এখন থেকে মনোযোগ দিয়ে আপনারা ভিডিওর কথাগুলো শুনুন। তো আপনাদেরকে একদম সহজভাবে এই আমলটির নিয়ম এখন জানিয়ে দিচ্ছি। তার আগে আপনারা এখনও এই ভিডিওটিতে যারা লাইক দেননি লাইক দিবেন, এবং আপনারা আগে থেকে এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। তো আপনারা এখনও এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি, এইরকম আরও নতুন আমলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আপনাদেরকে এটা জানিয়ে দিব যে আপনারা এই আমলটি শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে করবেন। এই আমলটি হচ্ছে একটি ছোট্ট আমল। বিশেষ করে আপনাদের এই আমলটি করার জন্য বেশি কিছু করতে হবে না। শুধুমাত্র আপনারা এক গ্লাস পানি প্রথমে সংগ্রহ করে নেবেন এবং তারপর আপনারা সূরা ইখলাস সেই পানির উপরে 10 বার পড়বেন, তাহলে হয়ে যাবে। তারপরে আপনারা নিজেরাই দেখবেন টাকা আসার শক্তি। তো আপনারা মনে রাখবেন এই আমলটি কিন্তু সকলেই করতে পারবেন, যেমন ছেলে মেয়ে ছোট বড় সকলেই। এখন একটি কথা রয়ে গেল যে আপনারা এই আমলটি কখন করবেন। এই আমলটির একটি নির্দিষ্ট সময় রয়েছে, শুধুমাত্র আপনাদের সেই সময়টিতে এই আমল করতে হবে। তো সময়গুলো আপনাদেরকে এই ভিডিওটির শেষে, মানে এই আমলটির নিয়ম বলে দেওয়ার শেষে বলে দিব, তাই আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। তো আপনাদেরকে এখন নিয়মগুলো জানিয়ে দিচ্ছি। নিয়মগুলো হলো, আপনারা যখন এই আমলটি করবেন, যে সময় এই আমলটি করবেন ঠিক সেই সময় প্রথমে আগে অজু করে নেবেন।
উজু করে নিয়ে তারপর আপনার অজু অবস্থাতে, পাক পবিত্র অবস্থাতে এই আমলটি করবেন। আর এই আমলটি আপনারা যে কোনো জায়গাতে করতে পারবেন, সেটা যে কোনো জায়গা হতে পারে। আপনি যদি বাসায় থাকেন তাহলে বাসাতেও এই আমলটি করতে পারবেন, অথবা আপনি যদি বাহিরে থাকেন বাহিরেও এই আমলটি করতে পারবেন। কিন্তু এটা মনে রাখতে হবে আপনাদের যে অবশ্যই এক গ্লাস পানি প্রথমে সংগ্রহ করতে হবে। এক গ্লাস পানি যখন আপনারা সংগ্রহ করে নেবেন তারপরই আপনারা এই আমলটি করবেন। তো এই আমলটি করার জন্য আপনাদের অবশ্যই তো সূরা ইখলাস পড়তে হবে 10 বার। তো সূরা ইখলাস আপনারা অনেকেই হয়তো জানেন এবং আপনারা অনেকেই হয়তো জানেন না। তো আপনাদের যাদের মুখস্থ রয়েছে তো আপনাদেরকে জানাচ্ছি অনেক ধন্যবাদ। তো সূরা ইখলাস পবিত্র আল কোরআন শরীফের একটি খুবই শক্তিশালী সূরা। তো সূরা ইখলাসের ভিতরে অনেক ফজিলত রয়েছে। তো আপনাদেরকে সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব না, শুধুমাত্র এটা বলে দিব যে আপনারা সূরা ইখলাসটি কীভাবে 10 বার পড়বেন। তো সূরা ইখলাসটি আপনাদের যাদের মুখস্থ নেই একটু পরে এই ভিডিওটির স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে মুখস্থ করে নিতে পারেন। তো আপনাদেরকে এখন মাত্র একবার সূরা ইখলাসটি তেলাওয়াত করে শোনাচ্ছি, মনোযোগ দিয়ে শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো আশা করি আপনারা সূরা ইখলাসটি শুনতে পারলেন, খুবই সহজ। তো আপনারা এই সূরাটি অবশ্যই মুখস্থ করে নেবেন। তো আপনাদের বেশি সুবিধার জন্য এখন এই ভিডিওটির স্ক্রিনে সূরা ইখলাসটি দিয়ে দিচ্ছি, শুধুমাত্র বাংলা লেখা। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে সূরা ইখলাসটি আপনারা এখান থেকে দেখে মুখস্থ করে নেবেন। তো আপনারা যখন অজু অবস্থাতে, পাক পবিত্র অবস্থাতে প্রথমে প্রস্তুত হবেন এই আমলটি করার জন্য এক গ্লাস পানি নিয়ে, তারপর আপনারা প্রথমে আগে পশ্চিম দিক হবেন। অবশ্যই আপনাদের পশ্চিম দিক হয়ে এই আমলটি করতে হবে। আপনারা যদি পূর্ব দিক হয়ে এই আমলটি করেন অথবা উত্তর দিক হয়ে কিংবা অন্য কোনো দিক হয়ে আমল করেন তাহলে কিন্তু হবে না। আপনাদের অবশ্যই পশ্চিম দিক হয়ে প্রথমে দাঁড়িয়ে এই আমলটি করতে হবে। দাঁড়িয়ে আপনারা যখন ডান হাতে গ্লাসটি নেবেন, অবশ্যই আপনাদের ডান হাতে গ্লাসটি নিতে হবে, ডান হাতে ছাড়া কিন্তু হবে না। ডান হাতে গ্লাসটি নেওয়ার পর তারপর আপনারা সূরা ইখলাসটি পড়বেন। সূরা ইখলাস পড়ার আগে আপনাদের অবশ্যই একটি দোয়া পড়তে হবে। সেই দোয়াটি হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দোয়াটি আপনারা পড়বেন এবং তারপর আপনাদের পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম এই দোয়াটি পড়বেন আপনারা মাত্র 110 বার। মনে রাখবেন 110 বার আপনাদের বিসমিল্লাহির রহমানির রহিম প্রথমে পড়তে হবে। এইভাবে যখন আপনাদের এই দুইটি দোয়া পড়া হয়ে যাবে দাঁড়িয়ে থেকে, তারপর আপনাদের যে গ্লাস রয়েছে, যে গ্লাসটি আপনারা হাতে নিয়েছেন অথবা হাতে নেননি এখনও, তারপর আপনারা সেই গ্লাসটি হাতে নেবেন।
আপনারা ডান হাতে নেওয়ার পর তারপর সেই পানির দিকে তাকিয়ে থেকে হোক অথবা সেই পানিটি আপনার হাতে আপনার বুক বরাবর রেখে হোক, আপনি যেভাবেই রাখেন না কেন অবশ্যই আপনার ডান হাতে সেই পানিটি থাকতে হবে। তারপর আপনারা সূরা ইখলাস পড়বেন। সূরা ইখলাস আপনারা তারপর পড়বেন মাত্র 10 বার। 10 বার আপনারা যখন পড়বেন মনে রাখবেন একটু ভুল করা যাবে না, ভুল করলে কিন্তু হবে না। 10 বার যখন আপনাদের পড়া হয়ে যাবে তারপর আপনাদের যে হাতে গ্লাসটি রয়েছে সেই গ্লাসটির যে পানি রয়েছে সেই পানিতে আপনারা মাত্র 3 বার ফু দিবেন। 3 বার ফু দিয়ে আপনারা সেই পানিটি খাবেন। অবশ্যই আপনাদের সেই পানিটি খেতে হবে অথবা পান করতে হবে। যখন আপনাদের সেই পানিটি খাওয়া হয়ে যাবে তারপর এই আমলটি সম্পূর্ণ একদম শেষ। আশা করি আপনারা সূরা ইখলাসের এই আমলটির নিয়ম বুঝতে পেরেছেন এবং কিভাবে আপনাদের এক গ্লাস পানির উপর সূরা ইখলাসটি 10 বার পড়তে হবে সেটাও বুঝতে পেরেছেন। আপনারা অবশ্যই এই ভিডিওটির কমেন্টে মাত্র 3 বার আমিন লিখবেন। আপনারা চাইলে 3 বারের বেশিও আমিন লিখতে পারেন। আর এখন আপনাদেরকে বলে দিব এই আমলটির সময়। আপনারা এই আমলটি কোন সময় করবেন সেটা এখন জানিয়ে দিচ্ছি। আপনি এই আমলটি কিন্তু রাতের বেলাতে করতে পারবেন না এবং যে কোনো সময় করতে পারবেন না। এই আমলটির সময় হচ্ছে দিনের বেলা। দিনের বেলা আপনারা এই আমলটি যে কোনো সময় করতে পারবেন, শুধুমাত্র আজানের সময় বাদ দিয়ে আপনাদের এই আমলটি করতে হবে। তো এটাই ছিল এই আমলটির সময়ের বিষয়। আপনারা আশা করি এই আমলটির সময়টিও বুঝতে পেরেছেন। আপনাদেরকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত এই আমলটির সকল কিছু জানিয়ে দিয়েছি। এভাবে আমলটি আপনারা অবশ্যই সকলেই করবেন। তো আপনারা যারা নামাজ পড়েন না অবশ্যই সকলেই নামাজ পড়বেন।